আপনার টাকা দিয়ে আপনি নেট চালান, সেই নেট বন্ধ করে দেওয়া হয়। আবার সেই নেট আপনি যখন চালাবেন তখন বলা হয় আপনার উপরে নজরদারি করা হবে, অথবা আপনারই কাছের কেউ যখন এভাবে পোস্ট দেয় যে আপনি যখন ন্যায়ের পক্ষে কোনো কথা বলবেন অথবা আপনার মত প্রকাশের স্বাধীনতার জায়গাটা যখন এক্সারসাইজ করবেন, সেই ক্ষেত্রে সেটার স্ক্রিনশট নিয়ে আসলে কি করতে হবে সেটা তারা বলে দেয়। এমন অবস্থায় আসলে আপনার কি করণীয়? তাদের এই সব মানুষদেরকে প্রোটেকশন করার জন্য কি আসলেই আপনার হাতে কোনো কিছু নাই? আপনাকে কি সবসময় তাকে গালি দিতে হবে, তাকে হেট করতে হবে? না, আপনার হাতে কয়েকটি অপশন আছে। সোশ্যাল মিডিয়ায় যেহেতু এই জিনিসটা প্রভাব ফেলে তারা, এবং সোস্যাল মিডিয়া কি এটাকে ব্যবহার করে, সেক্ষেত্রে কয়েকটি অপশন, সেটা হচ্ছে আনফ্রেন্ড করে দিন, আনফলো করে দিন, report মেরে দিন। তিনটে কাজ আছে, তিনটা সাইলেন্ট প্রতিবাদ। মত প্রকাশের স্বাধীনতা পৃথিবীতে কখনোই কোনো অবস্থাতেই কেউ দমন করতে পারেনি। ইভেন স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন সেও পৃথিবীতে এত মানুষ বানিয়েছে, তার ভিতরে অসংখ্য মানুষ রয়েছে তাকে স্বীকারই করে না, কিন্তু তারপরও কিন্তু পৃথিবীতে সবার জন্য কিছু মৌলিক কিছু বিষয় আল্লাহ তাআলা সবার জন্য সমান করে দিয়েছে। সুতরাং এমন একটি অবস্থায় কখনই ভাববেন না যে আপনার হাতে আসলে কিছু করণীয় নাই। আপনার গুজবও ছড়াবেন না। আবার যেটা মনে হচ্ছে যে একদম জুলুমের পর্যায়ে চলে গেছে, যেটা মনে হচ্ছে আসলেই এটা ভায়োলেন্স, সেই সব সকল তথ্যের বিরুদ্ধে আপনি এই কাজটা করতে পারেন।